হাই গাইস, সকাল সকাল একটু ঘুগনি আর লুচি করব, কারণ মাম্মাম কালকে রাত্রেবেলা মাম্মামকে আমি জিজ্ঞেস করেছিলাম যে মাম্মাম কালকে মর্নিংয়ে কী খাবা, তো মাম্মাম বলে লুচি খাবে। আর তোমরা সবাই তো জানো মাম্মামের অনেক শরীর খারাপ, ভাত কিছুই খেতে পারে না, ফলমূল কিচ্ছু খেতে পারে না। তাই ভাবলাম একটু লুচি করে, লুচিটা মাম্মামের অনেকটাই পছন্দের একটা খাবার, তাই আমি একটু লুচি করলাম। আর এদিকে দেখো গাইস, আটাটা আমি মেখে নিলাম, আর ওইদিকে মটর আর আলুটা সিদ্ধ হচ্ছে প্রেশার কুকারে, আর তেলও গরম হয়ে গেছে। আর আমার লুচির অবস্থা দেখো, কো মানে কে করেছে বলো তো, এই মাম্মাম রান্নাঘরে এসে এসব করে থাকে গাইস। কারণ আর এদিকে দেখো লুচিগুলো ফুলছেও না, ভাজছি ঠিকই কিন্তু ফুলছে না, ছিঁড়ে গেছে তো তাই ফুলছে না বেশি। আর এইদিকে দেখো এক এক করে আমার লুচিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। আর আমি এদিকে মটরশুঁটি সিদ্ধ করে নিয়ে নিয়েছি, আর হলো পেঁয়াজ, টমেটো, মশলা আর সিদ্ধ করে রাখা আলুটা রেডি করে নিয়েছি সব কিছু। তারপরে তেলে শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজ দেওয়ার পরে গাইস, তা পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলে তার মধ্যে আমি মশলা অ্যাড করব। আর দেখো গাইস, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, তার মধ্যে আমি পেস্ট দিয়ে দিলাম। আর পেস্টে আদা, রসুন আর হলো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম আমি। আর আমি হালকা করে মশলা দিয়েছি গাইস, কারণ মাম্মাম খাবে। তার মধ্যে হলুদ, লবণ, জিরের গুঁড়ো দিয়ে দেব। তারপরে কেটে রাখা টমেটোটাও দিয়ে দেব। কেটে রাখা টমেটোটা দেওয়ার পর তারপরে সিদ্ধ করে রাখা যে আলুটা ফাটিয়ে রেখেছি সেটাও দিয়ে দেবো। সেটা একটু ভালো করে ভেজে তারপর সিদ্ধ করা মটরশুঁটিটা দিয়ে দিতে হবে। আর এইদিকে মটরশুঁটিটা দিয়ে ওইদিকে ঘুগনিটা হতে থাকে। এদিকে মাম্মামকে উঠায় এনে আমি ব্রাশ করা ব্রাশ করতে বলছি, সে ব্রাশ করে নিচ্ছে। আর এদিকে শসাটাও, ও শসা খাবে তাই। আর এদিকে দেখো ঘুগনি হয়ে গেছে, আমি ভাজা মশলা অ্যাড করলাম। আর ভাজা মশলা কী কী মশলা অ্যাড করেছি আমি সেটা নয় পরের একদিন ভিডিওতে বলবো। আর দেখো মাম্মাম লক্ষ্মী মেয়ের মতো করে ঘুগনি আর রুটি খাচ্ছে, একটু গরম সবজিটা আমাকে বলছে। আর তোমাদের আমাদের ভিডিও কীরকম লাগে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো।